কারণ হচ্ছে যে তারা বাঙালি বিদ্বেষী এবং এটা অদ্ভুতভাবে সারা ভারত জুড়ে রাজনৈতিক দল, ভারতের রাজনৈতিক দল, তারা অপদস্থ করার একটা চেষ্টা করছে এবং সেইটার জন্যেই এই এনআরসি সিএ এর আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিরোধিতা করেছিলেন। হেট্রেড পলিটিক্স করার জন্যে এই পুরো প্ল্যানিংটা, যেন আমাদের অথেন্টিকেট ভারতবর্ষের মানুষ তাকে পুশব্যাক, পুশ আউট করে দিয়ে বাংলাদেশের হাতে দিয়ে দেওয়া, আবার পরবর্তীকালে নিয়ে নেওয়া, এগুলোর প্রমাণ হচ্ছে যে এরা ভারতের যে সংবিধান সেটা মানছে না, ভারতীয় হিসেবে আমাদের যে অধিকার সেই অধিকার থেকে আমাদের বঞ্চিত করার চেষ্টা করছে, বিশেষ করে বাঙালিদের। এটা আমাদের ম্যালেরিয়া ডেঙ্গুটাকে নিয়ে, যেহেতু এই বর্ষাকাল, এরপরেই তো এটা সিজনটা আসছে, এখন থেকে আমাদের যেরকম জয়েন্ট ভিজিট, এই জয়েন্ট অ্যাকশন যেগুলো, মানে আমাদের ওয়ার্ড টু ওয়ার্ড 15 দিনের মধ্যে প্রত্যেকটা রাস্তায় করা, চেক করা, জল পুরো যদি জল থাকে সেগুলোকে ফেলা, বাড়ির ছাদের ওপর উঠে পেছন দিকে কোনো এ আছে কিনা দেখা, চিল ছাতের ওপরে কাক কোনো ইয়ে রেখে দিয়ে গেছে না, সে মানুষকে সচেতন করা, এই কাজগুলো আমাদের কনস্ট্যান্ট চালিয়ে যেতে হবে। এবং প্রত্যেক রবিবার শনিবার আমরা মাইকিং করছি, সেই জন্যে 7 দিনে একবার বাড়ির চারিপাশটা ঘুরে দেখে নিন, জমা জল নেই তো, যেখান দিয়ে ডেঙ্গু হলে আপনার বাচ্চাটার বা আপনার বাড়ির কারোর ক্ষতি হয়ে যাবে। এটা নিয়ে আমার কি বলার আছে? আমরা তো চেয়েছিলাম যেটা এই এত জঘন্য অত্যাচার ফাঁসি হোক, এবং সেই জন্যেই আমরা এটা চেয়েছিলাম যাতে স্টেট পুলিশ ইনভেস্টিগেশন করে ফাঁসির অর্ডারটা হয়, যেটা পরবর্তীকালে হলো। দুর্ভাগ্য যে কোর্ট সিবিআই দিয়ে দিয়েছিল। মুখ্যমন্ত্রীর নির্দেশে যে এসওবি তৈরি করার জন্য আমাকে চেয়ারম্যান করে যে কমিটিটা করেছিল, তার আজকে দ্বিতীয় মিটিং ছিল। প্রথম মিটিংয়ে আমি সবাইকে বলেছিলাম যে আপনাদের যার যেটা সাজেশন আছে সেগুলোকে পাঠান, আমরা সেগুলোকে অ্যামলগামেট করে একটা এসওবি তৈরি করে অ্যাপ্রুভ করিয়ে গভর্নমেন্ট থেকে সেই এসওবিটা ছাড়বো। গভর্নমেন্টের এই জন্য দরকার যে এটা যেহেতু অনেকগুলো ডিপার্টমেন্টকে মিলিয়ে করতে হয়। যে যার নিজের মত দিয়েছেন আজকে, সেগুলো আমরা সব নথিভুক্ত করেছি। আমরা তার বেসিসে এসওবিটাকে রেডি করে আপনাদের সামনে যথাসময় উত্থাপন করব।
কতদিনের মধ্যে তৈরি হয়ে যাবে?
ওই নোটিফিকেশনটাই বলা হয়েছিল 30 দিনের মধ্যে।
30 ডেজ, এখনও 30 ডেজ হয়তো কয়েকদিন বাকি আছে, আমরা এর মধ্যেই করে আপনাদের সামনে দিয়ে দেবো, যেটা পাঠাবো।
আর ওই এসওপি রেডি হলে কি তবে এই যে রুফটপ রেস্টুরেন্টগুলো বন্ধ আছে সেগুলোর হিয়ারিং
আগে এসওপিগুলো না, হিয়ারিংটা আমরা অলরেডি স্টার্ট করে দিয়েছি।
করে দেওয়া হয়ে গেছে?
হ্যাঁ, হিয়ারিং যেহেতু কোর্ট বলেছে,
সেটা তো ওই তিনটে, বাকি যেই 80টা
ওই তিনটা হয়ে গেলে আমরা বাদবাকিটা ওই তিনটে, আমরা তো ডিসক্রিমিনেট করতে পারি না, ওই তিনটের যে আউটকাম হবে সেটার ফেথ সবার হবে। প্লাস আমরা একটা এসওপি করছি, সেই এসওপির বেসিসে গভর্নমেন্টের কাছে পাঠাবো। গভর্নমেন্ট ফাইনাল ডিসিশান নেওয়ার পরে আমরা ওই এসওপিটাকে পাবলিক করে দেবো, যেভাবে কোন কীভাবে চলবে। শুধু এসওপিতে রুফটপ রেস্টুরেন্টটা লিমিটেড থাকবে না, এসওপিতে স্কুল থাকবে, এসওপিতে হসপিটালস থাকবে, এসওপিতে মার্কেট, রিসেন্টলি যে পটগঞ্জ মার্কেট পুড়ে গেল, মার্কেট থাকবে, ফায়ার ডিপার্টমেন্টের কী কী করতে হবে, কী ক্যাটাগরি করতে হবে, সেগুলো সব এসওপিতে থাকবে, সব।
শপিং মল।